আজকে তার দিন, ভুলি কি করে? যাকে ছাড়া আমার প্রতিটা দিনের প্রত্যেকটা মুহূর্ত অচল, যার কাছে আমাদের জন্য 24 ঘন্টা সময় থাকে, তাকে শুধুমাত্র একটা দিন স্পেশাল ফিল করা কি মন ভরে? মায়ের জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ, মাস, বছর হয় নাকি? কারণ তারা দিনক্ষণ না দেখে ভালোবাসে এবং জন্ম দেয়। দিন, মাস, বছরের হিসেব না করে সে আমাদের সহ্য করে আসছে। প্রথমে সন্তান ধারণের কষ্ট সহ্য করেছে, পৃথিবীর আলো দেখানোর যন্ত্রণা সহ্য করেছে, ব্যথায় নীল হয়ে যায়, তবু সন্তানের মুখ দেখে মায়ের মুখে কি স্বর্গীয় সুখ বা সুন্দর ফুটে ওঠে, তাই না? সহ্য করেছে রাতের পর রাত জেগে দু চোখের পাতা খুলে রাখার কষ্ট, সহ্য করেছে আমার অবুঝ সব বায়নাগুলো, সুন্দর চেহারা নষ্ট হয়ে গেছে, সব শখগুলো চাপা পড়ে গেছে, বিশ্রাম শব্দটা হারিয়ে গেছে, তবুও সন্তানকে ঘিরে জগৎ তৈরি করেছে। হাত ধরে হাঁটতে শিখিয়েছে, মাথা ঠান্ডা রেখে বর্ণ অক্ষর আর অ্যালফাবেট শিখিয়েছে, পেন্সিল ধরতে শিখিয়েছে। আমার প্রত্যেক পদে পদে নেওয়া ভুল সিদ্ধান্তের ফলাফলকে ঠিক করেছে ধৈর্য ধরে। ভুল বুঝে আমার বলা যত খারাপ কথা বা খারাপ ব্যবহার ক্ষমা করে দিয়েছে সে স্পেশাল হাসি দিয়ে। মা ম্যান্ডেটেড, মা খিটখিটে, মা কনজারভেটিভ, মা একটু ছাড় দেয় না। আসলে মা সন্তানের চিন্তার মতো চিন্তা আর কারোর জন্য করে না। ভাবতাম মা কিছুই বোঝে না, অথচ পরে দেখলাম আমাকে বোঝে সবচেয়ে বেশি আমার মা। খিদে, তৃষ্ণা, রাগ, অভিমান, কান্না, হাসি, আনন্দ, যন্ত্রণা পরিষেবা দেয় একমাত্র মা। মনের দগদগে ঘাগুলো সেক দিতে পারে একমাত্র মা। যত কাছের বন্ধুই থাক, মায়ের মতো এমন ভরসাযোগ্য নিঃস্বার্থ বিপদতারিণী বন্ধু আর কোথায় পাবো? সারা জীবন মায়ের দেওয়া অপরিসীম ভালোবাসা, মায়া, যত্ন, সময়, ক্ষমা, শিক্ষার কথা আর কত বলবো। তার ত্যাগের পরিমাণ কোন দাঁড়িপাল্লায় ওজন করব। আজীবন শুধু নিয়েই গেলাম, দিতেই পারলাম কই? এক মুঠো চাল ফেলে কি মায়ের ঋণ কি শোধ হয়? মা এমন এক মহাজন যার খাতার ঋণের অঙ্ক শুধু বাড়তেই থাকে। মা বলে, নিজে যখন মা হবি বুঝবি মায়েদের কত জ্বালা। আজ নিজে মা হয়ে অক্ষরে অক্ষরে বুঝতে পারি মা আসলে মাই হয়, বাকিরা মায়ের মতো। সত্যি মা যখন হবেন, বা মা শুধু মাই না, মা বাবা দুজনে উভয়ে। মা যেমন ঘরের খুঁটি, তেমন বাবা হচ্ছে আমাদের বটগাছের ছায়া। এই দুজনেই আসলে তাদের ঋণ কখনো শোধ হয় না, কখনোই শোধ হবে না। আপনি হয়তো বা বলবেন মা আমাকে কোলে পিঠে মানুষ করেছে 18 বছর কিংবা 20 বছর, কিন্তু আমি তো আজকে 30 বছর মা বাবাকে পালছি বা মা বাবা আমার কাছে আছে। কিন্তু আপনার পালাটা আর মা বাবার পালাটার মধ্যে অনেক পার্থক্য আছে। যেদিন বাবা হবেন কিংবা মা হবেন সেদিন বুঝবেন। এমন বাবা মা যে বাবা মা নিজের ঘুমটাকে হারাম করে আপনার ঘুমের জন্য চিন্তা করেছে, নিজে ভিজা কাঁথার মধ্যে শুয়েছে কিন্তু আপনাকে শুতে দেয়নি। এইটাই হচ্ছে মা বাবা। কিংবা বাবার শখের জিনিসগুলো ত্যাগ করে আপনার শখের জিনিসগুলো কিনেছে, নিজে পায়ে হেঁটে গেছে কিন্তু বা সন্তানকে কষ্ট দিতে দেয়নি। এগুলো একেই বলে মা বাবা। আসলে মা বাবার ঋণ কখনোই শোধ হয় না। আমি কখনোই মা দিবস বাবা দিবস এটা আমি কখনোই মানি না। মা বাবার দিবস প্রতিদিন হওয়া উচিত, প্রতিটা সেকেন্ডে হওয়া উচিত। মা বাবাকে সবাই, যাদের মা বাবা আছে প্লিজ সবাই একটু সময় দিবেন। অন্তত ঋণের বোঝাটা একটু হলেও হালকা করা যায় যদি আপনার মা বাবার শেষ বয়সে যদি আপনারা একটু সময় দেন, একটু খোঁজ খবর নেন, তাদের পুরনো স্মৃতিগুলো আবার মনে করিয়ে দেন, তাদেরকে নিয়ে একটু ঘুরতে যাবেন, তাদেরকে একটু সময় দিবেন, তাহলে হয়তোবা কিছুটা হলেও আপনার কাছে স্বস্তি লাগবে। হ্যাঁ, আর মা বাবার দোয়া তো স্বর্গের সুখ পাবেন ইনশাল্লাহ। তো যাদের মা বাবা আছে প্লিজ সময় দেন তাদেরকে বেশি বেশি। যাদের নাই তারা বোঝে। আমার বাবা নেই, আমি জানি বাবা হারানোর কষ্টটা কতটা কষ্ট। তো সবাই ভালো থাকবেন। যদি কথাগুলো ভালো লাগে তাহলে প্লিজ লাভ লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, ভালোবাসার হাতটা দিয়ে এই বোনটার সাথে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।